টোটো চালকের অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত রোলগ্রাম পঞ্চায়েতের বকুলতলা এলাকায়। মৃত ব্যক্তির নাম মাধব দে, বয়স 53 বছর। টোটো চালানোর পাশাপাশি একটি চায়ের দোকান ছিল তার। গতকাল রাত্রি 8টা নাগাদ হঠাৎ করেই তিনি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। মধ্যরাতে রাজ্য সড়কের উপর তার অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করে পুলিশ। পরে তার দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়। ওই ব্যক্তি নিজে আত্মঘাতী হয়েছেন নাকি কেউ তাকে খুন করেছে তা জানার জন্য ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মৃতের মেয়ে তনুশ্রীর অভিযোগ, কেউ তার বাবাকে প্রথমে খুন করেছে, তারপর তাকে আগুনে পুড়িয়ে দিয়েছে।
ঘটনাটা কি হয়েছিল বলে মনে হয়?
আমি তো ছিলাম বাবা শ্বশুর বাড়িতে। আমাকে ফোন এলো 1টা 57 মিনিটে ফোন এলো, যে বললো দাদা দাদা বললো, বলছে তোর বাবা মারা গেছে। আমি কি করে, বলছে কেউ মেরে পুড়িয়ে দিয়ে গেছে, পুড়িয়ে ওই সামনেখানটায় ফেলে দিয়ে গেছে। তাছাড়া আমি কিছু জানি না।
এসে কি দেখলেন?
এসে আমরা দেখলাম হাসপাতালে, ইয়েতে দেখলাম, থানায় দেখলাম, ওই গাড়িতেই গাড়িতে ইয়ে পুরানোই দেখলাম আমরা শুয়ে আছে।
কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হচ্ছে মার্ডার কেস, মেরেছে, মেরে পুড়িয়ে দিয়েছে। তাছাড়া তো কেউ ঘর খুললে আর করলে তো বুঝতে পারতাম। সবাই ঘর আমার না ছিলাম না, বাড়ির সবাই তো বুঝতে পারতো, নাহলে তো নিজে মরলে তো চিৎকার করতো। মেরেছে, মেরে পুড়িয়ে দিয়ে গেছে।
কালকে বাড়িতে কে কে ছিলেন?
বাড়িতে ঠাকুমা ছিল, বাবা ছিল, আর কাকিমা তো পাশের বাড়িতে ছিল।
কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল মনে হয়?
না, শত্রুতা কেউ ছিল না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।